নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে চলে এসেছে, যেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের প্রত্যেককে জানাবো যে ইউপিআই আমরা যেটা ব্যবহার করি, যেখানে আমরা লেনদেন করি, এই ইউপিআই ধাঁচে এবার কিন্তু নতুন আর একটা অ্যাপ চলে আসতে শুরু করবে বা আমাদের সামনে খুব শীঘ্রই আসবে, যেখানে তার নাম রাখা হয়েছে ইউএলআই। এখানে এই যে নতুন অ্যাপ, সেই নতুন অ্যাপটি সম্পূর্ণ একটি বৈপ্লবিক পদক্ষেপ সেখানে ঘোষণা করা হয়েছে রিজার্ভ ব্যাঙ্কের তরফ থেকে। এবং ইন ডিটেলস আপনাকে জানাবো যে কী রয়েছে রিজার্ভ ব্যাঙ্কের এই যে একটি বড়সড় প্রতিবেদন, সেখান থেকে কী জানা যাচ্ছে সম্পূর্ণটা অবশ্যই জানাবো। এখানে আপনারা যে ইউপিআই ব্যবহার করেন, সেই ইউপিআই মারফত ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে নগদ টাকা লেনদেনের সুবিধার মতো এবার যে ঋণের ক্ষেত্রেও একটি নতুন মঞ্চ তৈরি করার জন্য সেই পথে হাঁটতে চলেছে রিজার্ভ ব্যাঙ্ক, তেমনই একটি খবর সামনে আসছে। এখানে রিজার্ভ ব্যাঙ্কের যে গভর্নর shaktikanta das, তিনি জানিয়েছেন যে মূলত কৃষিক্ষেত্র এবং ক্ষুদ্র এবং মাঝারি আকারের যে ব্যবসা আছে, সেই ব্যবসা ঋণদানের প্রক্রিয়াকে আরও বেশি ত্বরান্বিত করার জন্য এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। এখানে বিশেষত বলা হয়েছে যে লেনদেন সহজতর করার উদ্দেশ্যে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস অর্থাৎ যেটি ইউপিআই, সেই ধাঁচেই কিন্তু এবার unified lending interface অর্থাৎ যেটি ইউএলআই, সেই নামের কিন্তু একটি নতুন প্রযুক্তি খুব শীঘ্রই আরবিআই এর তরফ থেকে সম্প্রতি সামনে আসতে চলেছে। এবং এই যে প্রকল্পটি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং দেশব্যাপী চালু হওয়ার জন্য এখনও কয়েকদিন অপেক্ষা করতে হবে বলে জানিয়েছেন shaktikanta das বাবু। এবং রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার লক্ষ্য যে ঋণদানের মূল্যায়ন এবং অনুমোদনের জন্য যে পরিমাণ সময় নেওয়া হয় তা কমানোর জন্য ইউপিআই এর মতো যে প্রযুক্তি রয়েছে সেটিকে কীভাবে ব্যবহার করা যায় এবং তারই কিন্তু একটি অনুকরণ বলা যেতে পারে ইউএলআই। বিশেষ করে গ্রামীণ এলাকাতে ছোট যে সমস্ত মানুষজন রয়েছেন, তারা যে ঋণগ্রহীতা হিসেবে থাকেন, তাদের জন্য ঋণ নেওয়ার একটি সহজ রাস্তা বলা যেতে পারে এবং সেই সহজ রাস্তাকে আরও বেশি সুদৃঢ় করে তোলার জন্য এই নতুন পথ বেছে নেওয়া হয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে। এখানে রিজার্ভ ব্যাঙ্কের যে নথি, সেই নথি বলছে যে গত কয়েক বছরে ক্ষুদ্র এবং মাঝারি আকারের যে সমস্ত উদ্যোগগুলি রয়েছে, যেখানে এসএমএসই যে কোম্পানিটি রয়েছে, তাদের যে দ্রুত অর্থনৈতিক বৃদ্ধিতে প্রচুর অবদান রেখেছে তা কিন্তু বলাই বাহুল্য। এবং দেশে অর্থাৎ আমাদের ভারতবর্ষে কর্মসংস্থান সৃষ্টিতেও কিন্তু এই যে এমএসএমই, তার কিন্তু যে ভূমিকা সম্পূর্ণ গুরুত্বপূর্ণ। এবং এখানে বলা হচ্ছে যে ইউপিআই এর মাধ্যমে টাকা লেনদেন বা নগদ টাকা জমার যে মানুষের একটি সুবিধা বাড়িয়ে দিয়েছে তা কিন্তু অবশ্যই মানতে হবে। ঝক্কি কমিয়েছে ব্যাংকের এবং এখন ডেবিট কার্ডে মেশিন মারফত ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা করেন বহু গ্রাহক রয়েছে এবং কমে গিয়েছে এনইএফটি বা ব্যাংকের শাখায় গিয়ে নগদ টাকা যে পাঠানো সেই কাজটি। এখানে ব্যাংকিং পরিষেবাগুলির যে ডিজিটালাইজেশন, সেখানে অংশ হিসাবে unified lending interface থাকবে একটি সুগঠিত ডিজিটাল তথ্য ভাণ্ডার, যেখানে জমি সংক্রান্ত নানা তথ্য থাকবে। এছাড়া এই তথ্য দেখতে পাবেন সমস্ত ঋণদাতা এবং গ্রহীতা সমস্ত দিক থেকেই আর কি। এখানে গ্রামীণ এবং ছোট যে সমস্ত ঋণ গ্রহীতারা রয়েছে তাদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে এই অ্যাপটি, যার নাম হলো ইউএলআই। এই অ্যাপটি যাতে বোতামের চাপেই ঋণ সংক্রান্ত সমস্ত তথ্য হাতের মুঠোয় চলে আসে, সেইটিকেই কিন্তু সম্পূর্ণভাবে আরও বেশি সহজতর করার জন্য এবার ইউপিআইয়ের ধাঁচেই আবারও একটা নতুন অ্যাপ আসতে চলেছে ইউএলআই, যেমনটা জানা যাচ্ছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে ওয়েবসাইট সেখান থেকে। তাছাড়া সম্ভাব্য যে ঋণ গ্রহীতা রয়েছে তার সম্মতির উপর ভিত্তি করে সমস্ত তথ্য এই প্ল্যাটফর্মে দেওয়া থাকবে এবং নতুন এই প্ল্যাটফর্মটিতে তথ্যের গোপনীয়তা সম্পূর্ণরূপে সুরক্ষিত থাকবে বলে জানিয়ে দিয়েছে shaktikanta das বাবু। নতুন এই প্রযুক্তি ব্যবহারে বিভিন্ন আর্থিক ক্ষেত্র, বিশেষ করে কৃষি এবং এমএসএমই ঋণ গ্রহীতাদের জন্য অপ্রতুল ঋণের চাহিদা পূরণ করবে বলে আশা করা হচ্ছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে। ইউপিআই যেমন আর্থিক লেনদেনের খোল নলেজে পাল্টে দিয়েছে এবং সেভাবেই ইউএলআই ভারতে ঋণদানের ব্যবস্থার সরলীকরণকে আরও বেশি পরিবর্তন করবে বলে কিন্তু ভূমিকা একটি পালন করবে বলে কিন্তু মনে করা হয়েছে বা তারা আশা করছেন, অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে গভর্নর তিনি। এখানে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস যেটা ইউপিআই এবং unified lending interface যেটি ইউএলআই, সেটি সেন্ট্রাল ব্যাংক ডিজিটাল কারেন্সি ধীরে ধীরে একসঙ্গে চালু করা হবে এবং ভারতের জনসাধারণের জন্য তা ডিজিটাল পরিকাঠামো তৈরির ক্ষেত্রে একটি বৈপ্লবিক পদক্ষেপ হতে পারে বলে মনে করছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে একটি বড়সড় বলা যেতে পারে যে বৈপ্লবিক যে চিন্তা, সেখানে ইউপিআইয়ের ধাঁচেই কিন্তু আবার ইউএলআই আসতে চলেছে, যা কিন্তু সম্পূর্ণ একটি ছবি খুবই সহজতর হবে। বিশেষ করে যে সমস্ত ছোট এবং মাঝারি ঋণ গ্রহীতারা রয়েছেন তাদের জন্য খুব ভালোভাবে এই অ্যাপটিকে ডিজাইন করা হবে, যেমনটা জানা যাচ্ছে বা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে গভর্নর shaktikanta das তিনি যেমনটা জানাচ্ছেন। অর্থাৎ আরও একটা সুবিধা কিন্তু দেশের জনসাধারণের জন্য ওপেন করা হচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওর থেকে যে তথ্য জানলেন সেই তথ্য জানার পর আপনাদের কি বক্তব্য রয়েছে সেই তথ্যকে কেন্দ্র করে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপাতত ভিডিও এখানে শেষ করছি, আপডেট এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সবাই খুব সুস্থ থাকবেন। Good bye.